তো আমরা সেই কিন্নরগণকে সম্মান করার কথা শ্রবণ করলাম। এবার আমরা শ্রবণ করব যে শ্রীকৃষ্ণ ভগবান জন্মগ্রহণ করার পর এত এত অসুরগণকে বধ করলেন, পুতনা রাক্ষসীকে বধ করলেন, এমনকি শিশুপালকেও বধ করলেন। শিশুপালকে 100টা ভুলের কথা তিনি বলেছিলেন যে তুমি 100টা ভুল করো, তারপরে না হয় কি করব না তোমার বধ করব। সে 100টা ভুলের কথা কিন্তু সে দাঁড়িয়ে থেকে রাজসভার মধ্যে শ্রবণ করেছিলেন। 100টা ভুল করার পর তাকে কিন্তু কি করেছিলেন? বধ করেছিলেন। আমরা এবার শ্রবণ করব হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর বংশে প্রহ্লাদ মহারাজের জন্ম হয়েছিল রাক্ষস পরিবারে। খুব মন দিয়ে শ্রবণ করুন। আমরা শুধুমাত্র বিষয়গুলো একটু জানবো, তারপরে আমরা সুদামা বৃত্তান্তে প্রবেশ করব। খুব মন দিয়ে শ্রবণ করুন।
কি হচ্ছে এটা নাই কেন টোনটা? দেখো একটু, দেখো, লক্ষ্য করো, একটু দেখো, ইয়ে করো, রিটার্ন করো কিসের মধ্যে।
খুব মন দিয়ে শ্রবণ করুন। হিরণ্যকশিপু ব্রহ্মার কাছে বরদান নিয়েছিলেন। খুব মন দিয়ে শ্রবণ করবেন। ভাগবত অনুসারে 24 অবতারের বর্ণনা আছে। এমনি আমরা সবাই কিন্তু 10 অবতারের কথা জানি। যারা 11-12-এ সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছে সেখানে 10 অবতার স্তোত্রম কিন্তু ছিল। মায়েরা এবং বাবারা, যাদের সন্তানগণ এখানে আছে, যারা 11-12-এ সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছে সেখানে 10 অবতার স্তোত্রম কিন্তু ছিল। তো ভাগবত অনুসারে 24 অবতারের বর্ণনা করা হয়েছে। সেখানকার 20তম অবতার হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান, আর 24তম অবতার কিন্তু কল্কি, এখনো তার জন্ম হয়নি। উত্তরপ্রদেশের সম্ভল বলে একটা জায়গাতে তার জন্ম হবে। খুব মন দিয়ে শ্রবণ করবেন। সেখানে বিরোধ শুরু হয়ে গেছে। আপনারা যারা মোবাইল ইউজ করেন সম্ভল সার্চ করবেন, অবশ্যই কিন্তু দেখতে পাবেন সেখানে বিরোধটা কেমন হচ্ছে, কি দরুন হচ্ছে আর কতটা পরিমাণে হচ্ছে। সম্ভল সার্চ করবেন, দেখতে পাবেন। তো সেই সম্ভলের মধ্যে কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান অর্থাৎ বিষ্ণু ভগবান এই কলি যুগের অন্তে জন্মগ্রহণ বা অবতার গ্রহণ করবেন। তো সেই প্রহ্লাদ সব সময় কিন্তু ভগবানের নাম জপ করতেন। আপনারা শ্রবণ করেছেন অজামিলের বৃত্তান্ত। সেখানে নাম একবার যদি কেউ শ্রবণ করে, সে যদি পাপও করে তবুও সে পুণ্য লাভ করতে হবে হবে তাকে। সে যদি রাক্ষস বংশেও তার জন্ম হয়, শুধু সে যদি ভগবানের নাম করে, কারণ নাম ছাড়া কিন্তু গতি নাই। এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল। তো সেই প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ সব সময় কিন্তু ভগবানের, গোবিন্দের, শ্রীকৃষ্ণ ভগবানের নাম করতেন। হিরণ্যকশিপু তাকে হত্যা করার অনেক প্রচেষ্টা করেছিলেন, কিন্তু সমস্ত প্রচেষ্টাতে ব্যর্থ হয়েছিলেন। সেই প্রহ্লাদ মহারাজ সব দিকে যেখানেই দেখতেন সেখানে কিন্তু গোবিন্দকেই দর্শন করতেন, শ্রীকৃষ্ণ ভগবানকেই দর্শন করতেন। ব্রহ্মার কাছে তিনি বরদান নিয়ে নিয়েছিলেন যে না আমি দিনে মরব, না আমি রাত্রে মরব, না আমি কোন মাসের মধ্যে মরব, না আমি আকাশে অর্থাৎ গগনে মরব, না পাতালে মরব, না আমি ঘরের মধ্যে মরব, না ঘরের বাইরে মরব, এবং না কোনো অস্ত্র মারতে পারবে, না কোনো শস্ত্র মারতে পারবে, না কোনো পুরুষ মারতে পারবে, না কোনো স্ত্রী মারতে পারবে, না কোনো মানুষ মারতে পারবে, না কোনো পশু মারতে পারবে। কথাগুলো চিন্তা করুন, কথাতে ধ্যান দিবেন। এই যে কথাগুলো যে বললাম, এর মধ্যে এমন কোনো কিছু না দেবতা মারতে পারবে, না রাক্ষস মারতে পারবে না, কেউই মারতে পারবে না। এমন বরদান, না দিনে মরবো, না রাত্রে মরবো, না আকাশে মরবো, না ভূমিতে বা পাতালে মরবো, না কোনো মাসের মধ্যে মরবো, না ঘরের ভিতরে মরবো, না ঘরের বাইরে মরবো, না কোনো পুরুষ মারতে পারবে, না কোনো স্ত্রী মারতে পারবে, না কোনো মানুষ মারতে পারবে, না কোনো পশু মারতে পারবে, না দেবতা মারতে পারবে, না রাক্ষস মারতে পারবে, কেউ মারতে আমাকে পারবে না। তিনি মনে করলেন আমি অমর হয়ে গেছি। লক্ষ্য করবেন, যে সমস্ত পাপীরাও এইসব বরদান পেয়েছে না, তারাও কিন্তু ভগবানকে স্মরণ করেই কিন্তু বরদান পেয়েছে।
কথাতে ধ্যান দিবেন, কোন দৈত্য নিজে থেকে কিন্তু বরদান পায়নি, আশীর্বাদ পায়নি, তাকে তার জন্য দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে হয়েছে, ব্রহ্মাকে সন্তুষ্ট করতে হয়েছে, বিষ্ণুকে সন্তুষ্ট করতে হয়েছে। তার ফলে কিন্তু তারা বরদান পেয়েছে, শক্তি পেয়েছে। আর যখনই শক্তি পেয়ে গেল, তখনই তারা কিন্তু খারাপ কাজ করা শুরু করেছে। এখন তার আর ভগবানের প্রতি কোনো বিশ্বাস নাই, সে নিজেকে ভগবান মনে করছে যে আমাকে আর কেউ মারতে পারবে না। যখন প্রহ্লাদ মহারাজকে বলেন যে তোমার ভগবান কি সব জায়গায় আছে? প্রহ্লাদ মহারাজ বলেন যে হ্যাঁ, আমার ভগবান সব জায়গাতেই আছে। আচ্ছা, এই যে সামনে যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এই স্তম্ভের মধ্যেও কি ভগবান আছে? তখন বলছেন যে না, হ্যাঁ, এখানেও কিন্তু এই স্তম্ভের মধ্যেও কিন্তু ভগবান আছেন। ডাকো তো দেখি সেই ভগবানকে, তোমার দেখতে কেমন? ও শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলানয়নং যোগিভির্ধ্যানগম্যং। ওম শ্রী শ্রী নরসিংহ ভগবান কি জয়। সেই স্তম্ভ থেকে নরসিংহ ভগবান আসলেন, যেখানে তার মস্তক হচ্ছে সিংহের মতন আর দেহ হচ্ছে তার মানুষের মতন। হিরণ্যকশিপুকে টানতে টানতে দরজার চৌকাঠের মধ্যে নিয়ে গেলেন। অনেকে বারান্দা বলেন, বারান্দা নয়, চৌকাঠ। ওই জন্য চৌকাঠে কাউকে বসতে হয় না। কথাতে ধ্যান দিবেন। আমরা অনেকে বাড়িতে পুজোর সময়, পাঠের সময় ওই চৌকাঠের মধ্যেই বসতে ভালোবাসি। এখন তো আর চৌকাঠ নাই, দরজার মাঝখানের জায়গা, যেটা না ঘরের ভিতরে না ঘরের বাইরে, সেখানে কিন্তু বসতে নাই।
যেটাকে দরজাতে বসা বলে। কিন্তু আমরা তো বিকালবেলা ওই দরজার মাঝখানে বসেই তো গল্প করি, তো কেমন করে আর গল্প করব আপনারা বুঝবেন। তো বিষয়বস্তু হচ্ছে সেই নরসিংহ ভগবান সেই হিরণ্যকশিপুকে টানতে টানতে নিয়ে এলেন কোথায়? দরজার চৌকাঠের মধ্যে, এবং তাকে শুয়ালেন নিজের হাঁটু ওপরে বা কোলের উপরে, না স্বর্গ না পাতাল, মাঝখানে তার শরীর অর্থাৎ কোলের ওপরে। কোনো অস্ত্র না শস্ত্র, কি দিয়ে? নিজের নখ দিয়ে। না দিনে না রাতে, সন্ধ্যার আগের সময়, যে সময় সূর্য অস্ত যায়, না দিন না রাত, কোন মাসের মধ্যে না। তবে কোন মাসে? মল মাসে। মল মাস আবার কোন মাস? পুরুষোত্তম মাস, যে মাসে সব থেকে বেশি নারায়ণ ভগবানকে কীর্তন বা ডাকতে হয়। আমরা মল মাসে কিন্তু বিয়ে, শ্রাদ্ধ, বিয়ে, পৈতা, বিবাহ মানে ইত্যাদি শুভকর্ম, মুখে ভাত, জন্মদিন পর্যন্ত থাকতে গেলে অনেকজন অনুষ্ঠান করে না। বাড়িতে সত্যনারায়ণ পুজো থেকে শুরু করে গৃহপ্রবেশ থেকে শুরু করে কেউ সেই দিন কিন্তু করে না। এমনকি পঞ্জিকার মধ্যেও কোনো শুভ দিন সেই মল মাসে থাকে না। ভগবান বলছেন এটা মাস হচ্ছে আমার মাস, আমার নাম করো। সেই জন্য নাম কি? পুরুষোত্তম মাস। তো সেই মাসে এবং না পুরুষ না নারী, দেখতেই পাচ্ছেন মাথা তার পশুর আর দেহ তার মানুষের। সেখানে তিনি কি করলেন? নরসিংহ ভগবান সেই হিরণ্যকশিপুকে সেখানে কিন্তু তার বুকটাকে ছিঁড়ে হত্যা করলেন। প্রেম সে বলিয়ে নরসিংহ ভগবান কি প্রেম সে বলিয়ে বাঁকে বিহারী লাল কি প্রেম সে বলিয়ে রাধে।
জয়, জয়।
রাধে।